শুক্রবার দুপুরের পর সোনামুড়া মহকুমার ধনপুর বিধানসভা কেন্দ্রের কাঁঠালিয়া ব্লক এলাকার কালীখোলায় সিপিআইএম ত্রিপুরা রাজ্য কমিটির তিন সদস্য বিধায়ক শহীদ চৌধুরী, ত্রিপুরা উপজাতি এলাকা স্বশাসিত জেলা পরিষদের কার্যনির্বাহী সদস্য পরীক্ষিত মোড়া সিং, পার্টি সোনামুড়া মহকুমা কমিটির সম্পাদক রতন সাহার ওপর বিজেপির দুর্বৃত্তদের আক্রমণের চেষ্টা, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের মহকুমা কমিটির সম্পাদক কৌশিক চন্দকে দৈহিক নিগ্রহের তীব্র নিন্দা করছে সিপিআইএম ত্রিপুরা রাজ্য সম্পাদক মণ্ডলী। এমএনরেগায় বছরে দুশো দিন কাজ এবং দৈনিক তিনশো চল্লিশ টাকা মজুরি দেবার বিজেপির নির্বাচনের প্রতিশ্রুতি কার্যকর সহ ছ দফা দাবিতে সিপিআইএম এর রাজ্যব্যাপী আন্দোলন কর্মসূচির অংশ হিসেবে দুপুর বারোটা থেকে কালীখোলায় নারী পুরুষ গণ অবস্থান সংগঠিত করেন। সোয়া দুটো নাগাদ গণ অবস্থান শেষে সিপিআইএম নেতৃবৃন্দ ফেরার পথে বিজেপি নেত্রী প্রতিমা ভৌমিকের ভাই বিশ্বজিৎ ভৌমিকের নেতৃত্বে পঁচিশ তিরিশ জন দুর্বৃত্ত তাঁদের আক্রমণের চেষ্টা করে এবং কৌশিক চন্দকে দৈহিকভাবে নিগ্রহ করে। দুর্বৃত্তরা পরীক্ষিত মোড়া সিং এর গাড়িতে ইট ছোড়ে। বিজেপি আইপিএফটি জোট শাসনে রাজ্যে গণতন্ত্রের ন্যূনতম অস্তিত্ব নেই। রাজনৈতিক বিরোধীদের মত প্রকাশের সাংবিধানিক অধিকারটুকুও নেই। আজকের ঘটনা তা আবারও প্রমাণিত। রাজ্য সম্পাদক মণ্ডলী গণতন্ত্র পুনরুদ্ধার এবং আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠার দাবিতে সর্বস্তরের গণতন্ত্রপ্রিয় মানুষকে ঐক্যবদ্ধভাবে সোচ্চার হবার আহ্বান জানাচ্ছে। সিপিআইএম নেতৃবৃন্দকে আক্রমণকারী বিজেপি দুর্বৃত্তদের গ্রেপ্তার দাবি করছে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।